16 মার্চ 2024 কর্তৃক আয়োজিত বাংলাদেশ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে এ ষাটলিপি কাম কম্পিউটার অপারেটরে প্রশ্ন কিছু এসেছে। সময় ছিল কত মিনিট? 90 মিনিট, পূর্ণমান 70। বাংলা বিষয় 1 নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। গতানুগতিক, গতযোগ অনুগতিক, শুদ্ধ ধন, শুদ্ধ যোগ ও ধন, প্রতুষ, পুতিযোগ উষ, ক্ষুৎ পিপাসা, ক্ষুদ্যোগ পিপাসা, দুর্গতি, দুযোগ গতি। 2 নম্বর, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। ঘর মুখ, ঘরের দিকে মুখ যার, অত্যন্ত বহুব্রীহি সমাস। পঙ্কজ, পঙ্কে জন্মে যার, উপপদ তৎপুরুষ সমাস। এক গুইয়ে এক গো যার, সমানাধিকরণ বহুব্রীহি সমাস। যুধিষ্ঠির, যুদ্ধের স্থির থাকেন যিনি, বহুব্রীহি সমাস। মুখচন্দ্র, মুখচন্দ্রের ন্যায়, উপমুত কর্মধারয় সমাস। 3 নম্বর, বাগধারা সহ অর্থসহ বাক্য রচনা করো। শরতের শিশির সুসময়ের বন্ধু, পথের পেঁচালি অদৃশ্য সুপ্রসন্ন, ঝাঁকের কই একই দলের লোক, অকাল বোধন অসময়ের আহ্বান, কাকভূষণ্ডী দীর্ঘায়ু ব্যক্তি। আমরা বাক্যগুলো পড়তে পারলে সবগুলো এই বাক্য রচনাগুলো আমরা নিজে নিজেরাই করতে পারবো। নাম্বার, এক কথায় প্রকাশ করুন। হনন করার ইচ্ছা, জিজ্ঞাসা, যা বলা হয়নি অনুক্ত, যা অন্য কোনো উপায় নেই অনন্য উপায়, যে বন হিংস্র জন্তু পরিপূর্ণ, সাপদ সংকুল, যে পুরুষ বিয়ে করেছে কৃতদান। ইংরেজি 20। Write the verb form of the following word. Meaning mourn, spread spread, terror terrify, type type, vitality vitality. Change the gender from the word. Priest priestess, actor actress, backroot dew, dark darkness, milkman milkmaid. Since the following sentence interest, we should do the work. Imperative sentence হবে do the work. He play football. Imperative sentence হবে let him play football. I know him. Comparative sentence হবে I know who is he. Nobody like him. Interest হবে যে does anybody like him. Everything in the shop was costly. Negative হচ্ছে nothing is the shop was costly. So is the voice sense. There are lot a thing to do. There are lot of thing to be done. I know him. He is no to me. You can do it. It can be done by you. Is he eating fruit? Is fruit being eaten by him? Let him sing a song. Let a song be sung by her. গণিত বিষয় গণিত বিষয় 15। 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার বিস্তারিত একটি বাগানের চারিদিকে 2 মিটার বিস্তার একটি পথ আছে। প্রতি মিটার 2.75 টাকা দরে পথটিকে ঘাস লাগাতে মোট কত খরচ হবে? তাহলে 21 মিটার এবং কত মিটার হচ্ছে 15 মিটার। এটা হচ্ছে রাস্তার বাদে বাগান। রাস্তা আমরা এখন লিখতে পারি রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, এই দৈর্ঘ্য আর প্রস্থটাকে আমরা গুণ করে দিতে পারি। গুণ করে দিলাম। রাস্তা বাদে ছিল, তাহলে রাস্তার সহ কতটুকু হবে? রাস্তা সহ বলছিল যে চারিদিকে কত 2 মিটার বিস্তার ছিল, যেহেতু 2 মিটার করে বিস্তার ছিল তাহলে এই দিকেও 2 মিটার হবে, এই দিকেও 2 মিটার হবে, দুই দিকের মিটার হচ্ছে। তাহলে আমরা লিখতে পারো রাস্তা বাদে 21 যোগ 2 মিটার, তাহলে 2 যোগ 2 এটা হচ্ছে 4 আর 21 যোগ করে হয় 25 মিটার। এইভাবে আমরা রাস্তার প্রস্থ বের করবো। তো 15 যোগ 2 যোগ 2 অর্থাৎ 19 সেন্টিমিটার। তাহলে রাস্তা বাদে ক্ষেত্রফল পেয়ে গেলাম, দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম। তাহলে ক্ষেত্রফল হবে কত? আমরা গুণ করে দেব। রাস্তা বাদে ক্ষেত্রফল আমরা গুণ করে দিলে পাচ্ছি 475। তাহলে রাস্তা সহ কত হবে? এখন সম্পূর্ণ রাস্তা, রাস্তা বাদে ছিল এবং রাস্তা সহ ছিল, রাস্তা বাদ দিছিলাম আর রাস্তা সহ ছিল। তাহলে এখন আমরা শুধুমাত্র রাস্তাটা বের করতে গেলে বিয়োগ করে দেব। বিয়োগ করলে 475 থেকে 315 বিয়োগ করলে হচ্ছে 116 বর্গমিটার। আমরা প্রশ্নে পড়েছিলাম যে এক বর্গমিটারে কত খরচ হয় 2.75, তাহলে এত বর্গমিটার খরচ হয় 440 টাকা, গুণ করে দিলে পেয়ে যাব। আশা করি বুঝতে পেরেছেন। এ প্লাস ওয়ান ভাগ এ সমান 2 হলে দেখাও যে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার প্লাস সমান সমান এ পাওয়ার 4 প্লাস ওয়ান ভাগ এ পাওয়ার 4। তাহলে এর মানটা দেওয়া আছে, এ প্লাস ওয়ান ভাগের মান একটা দেওয়া আছে, এখান থেকে আমরা সূত্র থেকে বের করে নেব। বাম পক্ষে আমরা লিখলাম এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার মান, এটা থেকে সূত্র বের করলাম A plus B whole square minus 2ab। তাহলে এ প্লাস ওয়ান ভাগের মান ছিল আমাদের কত 2, তাহলে 2 বসাই দিলাম, স্কোয়ার হয়ে গেল মাইনাস 2, তাহলে যদি কোনো 4, 4-এর থেকে 2 বাদ দিলে 2। আবার আমরা এখন বাম পক্ষের মানটা বের করে দেখব যে আমাদের অঙ্কটা সঠিক আছে কিনা। তাহলে এটাকে আমরা ভাঙায় নিলাম, ভাঙায় নেওয়ার পর আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়লাম, A plus B whole square minus 2ab সূত্র বসায় নিলাম। এই জায়গার মধ্যে আবার দেখা যাচ্ছে যে ভিতরের মধ্যে আবার A square plus B square সূত্র হচ্ছে, তাহলে এখান থেকে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আবার বসায় নিলাম। এই স্কোয়ারটা হলে এখানকার স্কোয়ার, তারপর মাইনাস টু মাইনাস টু, আবার এখানে মান বসায় নিলাম 2 এর 2 মাইনাস এই মাইনাস এই 2 এই 2, এই স্কোয়ারটা হচ্ছে এই স্কোয়ার, তাহলে মাইনাস টু মাইনাস টু। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন খুব ভালোভাবে। 2 দুগুণ 4 মাইনাস 2, তারপরে স্কোয়ার স্কোয়ার ভাগ 2, 4-এর থেকে 2 বার দিলে 2, তারপরে স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার দিয়ে দিলাম মাইনাস 2, 2 দুগুণ 4 4, 4-এর থেকে 2 বার দিলে 2, তাহলে এই বাম পক্ষেও 2 পেলাম, ডান পক্ষেও 2 পেলাম, তাহলে অঙ্কটা সঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। একটি মিনারের পাদদেশ হতে 20 মিটার দূরে একটি অবস্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ 30 ডিগ্রি হলে মিনারের উচ্চতা কত? আমরা ধরে নিলাম মিনারের উচ্চতা এ বি সমান সমান এইচ এবং মিনারের টির পাদদেশের বি বিন্দু হতে 20 মিটার দূরে অবস্থিত। মিনারের শীর্ষবিন্দু কোণ এ সি বি কত ডিগ্রি কোণ? 30 ডিগ্রি কোণ। তাহলে দেওয়া আছে বিসির মান কত? 20 ডিগ্রি। এখানে এ বি সি ত্রিভুজ কোণ আমাদেরকে টেন এ বি সি ত্রিভুজ সমান সমান টেন সমান সমান কি? লম্ব বাই ভূমি। লম্ব কি দেওয়া আছে? এ বি ভাগ বিসি। এখন আমরা মান বসায় দেব। তো টেন 30 ডিগ্রি এ বির মান এইচ, বিসির মান হচ্ছে 20। দেখেন টেন 30 ডিগ্রি সমান সমান কত? 1/√3 এইচ বাই 20, এটা আমরা লিখে দেবো। তারপর এটার সাথে এটা গুণ করে দেবো, রুট থ্রির সাথে এটা গুণ করে দেবো, আর আর গুণ করে দিলে এখানে আসতো √3 এইচ। তাহলে আমরা এইচটাকে রাখে দিলাম, এখানে আসিয়া ভাগ হয়ে গেল পরবর্তীতে। তাহলে আমরা ভাগ ক্যালকুলেশন করলে পাই 11.55 মিটার। সাধারণ জ্ঞান 15। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক 7 মাসের ভাষণ ভিডিও রেকর্ড করেন কে? আবুল খায়ের। ভূমি উন্নয়ন কর আইন 2023 অনুযায়ী ভূমি উন্নয়ন কর কত বিঘা পর্যন্ত মকুব করা হচ্ছে? 25 বিঘা। বিশ্বের প্রথম এআই শিশুর নাম কি? টং টং। বিশ্ব ভোক্তা অধিদপ্তর দিবস কবে পালিত হয়? 15 মার্চ। বাংলাদেশের ডেল্টা প্ল্যান 2100 এর প্রধান প্রধান কি? জলবায়ু পরিবর্তন বিরূপ প্রভাব মোকাবিলা। কত ডেসিবেলের অধিক মাত্রার শব্দ পরিবেশকে দূষিত করে? 60 ডেসিবেল। বাংলাদেশের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পায়রা বন্দর তাপবিদ্যুৎ কেন্দ্র। কিউআর কোডের পূর্ণরূপ কি? Quick response code. একটি ডিজিটাল মুদ্রার নাম কি? বিটকয়েন। বাংলাদেশে কোন মসজিদে ইউনেস্কো বিশ্বের ঐতিহাসিক স্থান হিসেবে স্বীকৃতি ঘোষণা করেছেন? বাগেরহাট 60 গম্বুজ মসজিদ। স্মার্ট বাংলাদেশ 2041 সম্পর্কে তিনটা বাক্য লিখুন। স্মার্ট বাংলাদেশ হলো বাংলাদেশ সরকারের একটি প্রতিশ্রুতি এবং স্লোগান যা 2041 সালের মধ্যে দেশকে ডিজিটাল বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ রূপান্তরিত পরিকল্পনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2012 ডিসেম্বর 2022 সালে রাজধানী বঙ্গবন্ধু শেখ মুজিবুর সম্মেলনের কেন্দ্রে ডিজিটাল বাংলাদেশ দিবস 2022 উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সর্বপ্রথম স্মার্ট বাংলাদেশ গড়ার কথা বলেন। স্মার্ট বাংলাদেশ গড়ার চারটি বিষয় হলো স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি, স্মার্ট সরকার এবং স্মার্ট সমাজ। সবুজ অর্থনীতি কি? সবুজ অর্থনীতি এমন এক ধরনের অর্থনীতি যা পরিবেশগত ঝুঁকি এবং বিপদ হ্রাস করে। এর মূল নীতি হলো এটি পরিবেশের অবনতি না করে টেকসই উন্নয়নকে উন্নতি করে। মহান মুক্তিযুদ্ধের প্রধান ভাস্কর্য কোনটি? জাগ্রত চৌরঙ্গী। সংবিধান এবং আইন মান্য করা, শৃঙ্খলা রক্ষা, নাগরিক দায়িত্ব পালন করা এবং জাতীয় সম্পত্তি রক্ষা করা প্রত্যেক নাগরিকের কর্তব্য। সংবিধানে কোন অনুচ্ছেদে বলা হয়েছে? 21-এর 1 নং অনুচ্ছেদে। ম্যাগসেসে পুরস্কার 2023 বিজয়ী বাংলাদেশের নাম লিখুন। করভি রাকসান্দ।